আজকে আমার স্কিনটা দেখে আশা করি বুঝতেই পারছো যে কতটা গ্লো করছে। আজকে আমি কিন্তু তোমাদের সাথে কোনো রকম ফেসিয়াল শেয়ার করবো না। তোমরা বেশিরভাগ সময় আমাকে বলো যে দিদি তোমার স্কিন এতটা গ্লো করে, হেলদি থাকে, তুমি কি ক্রিম ইউজ করো, কি টোনার ইউজ করো, এ সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করেছি আগেও ভিডিওতে। তবে আজকে একটা স্পেশাল হোমমেড ডিআইওয়াই ক্রিম তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এখন যেহেতু সামার চলে এসছে আর সামারে কিন্তু খুব লাইট ওয়েট ক্রিম আমাদের প্রয়োজন পড়ে। সো যারা মার্কেট বেসড ক্রিম পছন্দ করো তারা তো অবশ্যই light gel based moisturiser use করতে পারো। তবে আমি তোমাদের সাথে আজকে একটা ঘরোয়া আমার ভীষণই পছন্দের ডিআইওয়াই ক্রিম শেয়ার করবো, যেটা আমি আমার বেশিরভাগ সময় নাইট টাইমে, সামার টাইমে ম্যাক্সিমাম টাইম এই ক্রিমটা আমি ইউজ করি। উইন্টারেও ইউজ করতে পারো তোমরা, কোনো প্রবলেম নেই। Oily skin, normal skin, dry skin, combination skin, যে কোনো স্কিন টাইপের জন্য এই ক্রিমটা কিন্তু ভীষণই সুটেবল। আর বাজারের নামি দামি ক্রিমকেও কিন্তু টেক্কা দিতে পারে আজকের বানানো এই ডিআইওয়াই ক্রিমটা। মাত্র তিন চারটে ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন এই ক্রিমটা বানানোর জন্য, কোনো বিশেষ খরচ নেই। সো চলো দেখে নিই আজকে কীভাবে এই ক্রিমটা বানাবো। তার আগে যেটা করতে হবে, আমার চ্যানেলটাকে প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ইউটিউবে দেখছো এবং যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করবে এবং সাথে ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে। So without any further ado, let's get started.
প্রথমেই এখানে একটা ক্লিন বাউল নিতে হবে তোমাদেরকে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম একটা পরিষ্কার একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এটা একটা কিন্তু পুরনো ক্রিমের কন্টেনার, যেটাকে খুব ভালো করে আমি কিন্তু ওয়াশ করেছি এবং তারপরেই কিন্তু আমি এটা ব্যবহার করছি। এর মধ্যে ফার্স্ট যেটা ইনগ্রিডিয়েন্ট লাগবে সেটা আমাদের অ্যালোভেরা জেল, এবং এটা ভালো মানের অ্যালোভেরা জেল নেবে, বাজারি অ্যালোভেরা জেলই অবশ্যই নেবে, কখনোই কিন্তু ঘরে অ্যালোভেরা জেল প্ল্যান্ট থেকে নেবে না, এতে অনেকের সমস্যা হয়, স্কিনে র্যাশেস হতে পারে। আমি এখানে এভিপি হারবালের অ্যালোভেরা জেল পুরো বোতলটা ঢেলেছি, কারণ আমি এখানে অনেক দিনের জন্য বানাবো, কারণ এটা আমার ভীষণই পছন্দের ক্রিম। এর সাথে মেশাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট রোগন বাদাম তেল বা সুইট আমন্ড অয়েল যেটাকে বলে, সেটাও তোমরা প্রায় অর্ধেক বোতল দিতে পারো এর মধ্যে, কারণ যতটা পরিমাণ তোমরা বানাবে সেই ততটা পরিমাণেই কিন্তু দিতে হবে তোমাদেরকে, সেটা তোমরা তোমাদের নিজেদের যতটা বানাবে সে হিসাবে তোমরা দেবে। এখানে এর মধ্যে মেশাবো আমি এখানে গোলাপ জল, আর এটা আমি ইউজ করেছি গুলাবড়ির রোজ ওয়াটার। এরপর এটাকে পরিষ্কার হাতের মাধ্যমে তোমরা এভাবে ধীরে ধীরে স্টার করতে থাকলে, ঘোরাতে থাকলে দেখবে একদম ক্রিম কনসিস্টেন্সি হয়ে যাবে এবং এই ক্রিমটা কিন্তু একটা অসাধারণ night cream. এরপর পরিষ্কার করে নেবে ফুল ফেসটাকে, ফেস ওয়াশ করবে। অবশ্যই রাতের বেলা যখন তোমরা ফেস ওয়াশ করবে তারপরেই এই ক্রিমটাকে অ্যাপ্লাই করবে, নোংরা মুখে কখনোই অ্যাপ্লাই করবে না। এবং তারপর অবশ্যই টোনার অ্যাপ্লাই করবে, ঘরে কোনো ভালো টোনার না থাকলে সেক্ষেত্রে তোমরা রোজ ওয়াটারকেও অ্যাজ এ টোনার ইউজ করতে পারো, কারণ ড্যাম্প স্কিনে সবসময় যে কোনো ময়শ্চারাইজার ইউজ করবে, যখন পুরোপুরি শুকোবে না কিন্তু মাঝামাঝি শুকিয়ে যাবে তখনই যে কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হয়। এতে আমাদের স্কিনে যে পোর্সগুলো থাকে সেগুলো কিন্তু মিনিমাইজ হয়ে যায়। এবং তারপর ময়শ্চারাইজার এভাবে করে অ্যাপ্লাই করবে এবং এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করলে ইনস্ট্যান্ট দেখতে পাবে স্কিনে কী হারে গ্লো। এবং এই যে ময়শ্চারাইজারটা, এটা তোমরা একটুখানি মাসাজ দেবে তোমাদের স্কিনে, যাতে করে যাদের স্কিনে ডার্ক সার্কেল রয়েছে, চোখের তলায় ভাঁজ পড়ে গেছে, যাদের কিন্তু প্রচুর পরিমাণে দাগ ছোপ রয়েছে, ট্যান বা পিগমেন্টেশনের মতো সমস্যা আছে, ব্রণর দাগ, মেচেতার দাগ, এই সব কিছুর সমস্যা দূর করবে এবং ইনস্ট্যান্টলি দেখবে একদম গ্লাস স্কিনের মতো এফেক্ট দিচ্ছে, একদম মনে হবে যেন তোমাদের স্কিন একদম গ্লাস স্কিন। এবং এটা কিন্তু টানা সাত দিন থেকে দশ দিন তোমাদের ইউজ করলেই বুঝতে পারবে তোমাদের স্কিনে কতটা পরিমাণ চেঞ্জেস এসছে। ডার্ক সার্কেল থেকে শুরু করে স্কিন গ্লো করতেও সাহায্য করবে এই নাইট ক্রিমটা।
তো আশা করি তোমাদের আজকের এই ডিআইওয়াই হোমমেড ক্রিমটা, নাইট ক্রিমটা পছন্দ হয়ে হবে এবং তোমরাও এটা ইউজ করে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর এই নাইট ক্রিমটা ইউজ করলে কিন্তু তোমাদের যাদের ডার্ক সার্কেলের প্রয়োজন প্রবলেম রয়েছে, যাদের কিন্তু বলিরেখা বা ত্বক অতিরিক্ত বেশি ঝুলে গেছে, কুঁচকে গেছে, চোখের তলায় ভাঁজ চলে এসছে, কম বয়সেই অতিরিক্ত বুড়ো বুড়ো দেখায় তোমাদেরকে, তাদের জন্যও কিন্তু এই নাইট ক্রিমটা ভীষণই ভালো। এটা non sticky, non oily, so কোনো রকম অয়েলিনেস ফিল হবে না তোমার। আর আমন্ড অয়েল এবং অ্যালোভেরা জেল দুটোই কিন্তু আমাদের স্কিনের জন্য একেবারে মানে জাদু বলতে পারো তোমরা। তো আজকের এই ক্রিমটা বানিয়ে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করে দিও এবং সাথে কিন্তু ভিডিওটাকে লাইক শেয়ার করতে একেবারেই ভুলো না। So take care, bye.